করতে পারি না। সেজদা করে নাই বলে আল্লাহ জিজ্ঞেস করলেন যে আচ্ছা ইবলিস সবাই সেজদা করলো, তুমি সেজদা করলা না কেন? বলল যে আল্লাহ আমি সেজদা করব কেমনে? আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। আমি তার চেয়ে কি উত্তম, এই কারণে আমি কি করি নাই, তাকে সেজদা করি নাই। আচ্ছা, কে উত্তম কে অধম এটা সবচেয়ে ভালো জানেন কে? আরো জোরে বলেন। অহংকার করবেন না। সর্বপ্রথম অহংকার করেছে কে? ইবলিস। আরেকটা মজার ব্যাপার হলো, ইবলিস আল্লাহ তাআলা একটানা 70 লক্ষ বছর পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত, বন্দেগী, জিকির, আজকার, সিজদা, রুকু করে করে অনেক প্রিয় পাত্র হয়ে গেছে, বড় প্রিয় পাত্র। আর আল্লাহ তাআলার কয়টা হুকুম আমান্য করে সেই ইবলিস শয়তান হইল? জোরে বলেন, একটা। এই কোরআনের মধ্যে কার হুকুম? আরো জোরে বলেন। তাহলে ইবলিস শয়তান হয়ে কোনোদিন কি জান্নাতে যেতে পারবে? পারবে না। তাহলে আপনারা বলুন, আমরা সবাই জান্নাতে যেতে চাই। তো ইবলিস একটা হুকুম অমান্য করার কারণে সে যদি শয়তানে পরিণত হয়ে জাহান্নাম থেকে নিক্ষিপ্ত হয়ে অনন্ত জাহান্নামের, জান্নাত থেকে নিক্ষিপ্ত হয়ে অনন্ত জাহান্নামের অধিবাসী হইতে বাধ্য হয়, তাহলে আপনারা বলুন দেখি, এই কোরআনের মধ্যে কার হুকুম? এই হুকুম কি আমরা মানি? কথা বলেন ভালো করে। আচ্ছা, এই কোরআনের মধ্যে চোরের শাস্তির হুকুম আছে না নাই? আমাদের দেশে তা প্রতিষ্ঠিত আছে। জেনার বিরুদ্ধে হুকুম আল্লাহর আছে না নাই? আছে, আমাদের দেশে তা আছে। এরপর সুদের বিরুদ্ধে হুকুম আল্লাহর আছে না নাই? কিন্তু এখানে কি সুদ বন্ধ না চলতেছে? মাদকের বিরুদ্ধে আল্লাহর হুকুম আছে না নাই? তা আমাদের দেশে তো সরকারি ভাবে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে। জেনা নিষিদ্ধ করা হয়েছে কিনা এই কোরআনের মধ্যে? জেনা করা কি আল্লাহর হুকুম নাকি জেনা বন্ধ করা আল্লাহর হুকুম? বন্ধ করা আল্লাহর হুকুম। কিন্তু সেই হুকুম কি আমাদের দেশে তামিল আছে, প্রতিষ্ঠিত আছে? নাই। এমনি করে করে আল্লাহ রাব্বুল আলামিনের 500 হুকুম আমার দেশে আজকে নাই, বরং কোন কোন হুকুমের বিপরীতে অন্য হুকুম চালু করা আছে যেটা আল্লাহ নিষেধ করে রেখেছে। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আল্লাহ তাআলার একটা হুকুম অমান্য করে ইবলিস শয়তান হয়ে যায়, অনন্ত জাহান্নামী হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের 500 হুকুম অমান্য করার পরে আপনি কেমনে জান্নাতি হবেন? একবার নিজেকে প্রশ্ন করে দেখুন।
আমি আবার আপনাদের কাছে ছোট্ট করে বলতে চাই, ইবলিস আল্লাহ তাআলাকে অমান্য করেছেন, আল্লাহ করেছে আল্লাহর একটা হুকুম যে আমি আদমকে সেজদা করতে পারি না, সে একটা চিন্তা থেকে এটা বলেছে নাকি, কিন্তু তার বিপরীতে সে অন্য কাউকে তো সেজদা করে নাই, বলে নাই যে আল্লাহ তুমি সেজদা করতে যারে বলছো আমি তার বিপরীতে অন্যকে সেজদা করলাম, এটা কিন্তু সে কি করে নাই। শুধুমাত্র আল্লাহর হুকুম অমান্য করার কারণে যদি ইবলিস শয়তান হয়ে জাহান্নামী হয়, তার 70 লক্ষ বছরের ইবাদত যদি শেষ হয়ে যায়, তাহলে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন বিভিন্ন রাষ্ট্রে এবং যাদের হুকুম এরকম হয়ে গেল যে আল্লাহ তাআলা যা বলেছেন সেটা শুধু অমান্যই করা হইল না, বরং আল্লাহ যেটাকে হালাল করেছেন আইন করে সেটাকে জাতির ঘাড়ে হালালে পরিণত করে দিয়েছে, আর আল্লাহ যেটা করতে বলেছেন সেই কাজ যারা করে তাদের বিরুদ্ধে রুল জারি করা হয়, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হয়, তাদের উপর অত্যাচার করে বরং আল্লাহ বিরোধী হুকুম প্রতিষ্ঠান নেতৃত্ব দেওয়া হয়। তাহলে বলুন দেখি, এই মানুষটি তো শয়তানের চাইতে বড় শয়তান হয়ে আছে। শয়তান দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আর একটা কি জিন শয়তান। যেই সব জিনেরা আল্লাহর হুকুম মানে না তাদেরকে বলে জিন শয়তান, আর যেই মানুষগুলো আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম মানে না তাদেরকে বলে মানুষ শয়তান। আল্লাহ আমাদেরকে মানুষ শয়তান, জিন শয়তান উভয়টা থেকে হেফাজত রাখুন। এই শয়তানের সাথে যারা জড়িত তওবা করে কেবল আল্লাহর হুকুম মেনে আল্লাহর গোলাম হওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, শোনো, ক্বালা হাবিত মিনহা, এখান থেকে বের হয়ে যাও। ফামা ইয়াকুল লাকা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এখানে বসে অহংকার করার কোনো সুযোগ নাই। এই জান্নাত কোনো অহংকারের জন্য আমি বানাই নাই। অহংকার আপনার জীবনে সব নেক আমল শেষ করে দেয়। আল্লাহ নবী বলেছেন, ইয়াকুমাল হাসাদা, অহংকার এবং এই রকম গর্ব করা থেকে বেঁচে থাকো, পরস্পরের মধ্যে দোষান্বেষণ এবং মানুষের ত্রুটি ধরে বেড়ানো থেকে নিজেকে বিরত রাখো। তার কারণ মনে রাখবা, অহংকার মানুষের নেক আমলকে এমন করে শেষ করে দেয়। ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, নারুল হাতাব। এমন করে মানুষের যেমন করে আগুন যেমন করে লাকড়িকে কয়লা বানিয়ে দেয়, ঠিক তেমনি মানুষের অহংকারগুলো তাদের নেক আমলকে পোড়াইয়া ছাই করে দেয়। সব শেষ হয়ে যাচ্ছে আপনার অহংকারের কারণে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, অহংকার করা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান, বলেন আমিন। আমার ভাইয়েরা এবার খেয়াল করুন, ইবলিস আল্লাহর কাছে কি কি চায় একটু শুনুন। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ তাআলার কাছে ইবলিস হেদায়েত চাইল না, ইবলিস মাপ চাইল না, জান্নাত চাইল না, বরং ইবলিস চাইল দীর্ঘদিন একটা হায়াত চাইল। কি চাইল? আল্লাহর কাছে কয়, আল্লাহ তুমি আমাকে কিয়ামত পর্যন্ত যেন আমি বেঁচে থাকতে পারি সেই ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে কি চায়? ক্ষমতাসীনরা দেখবেন দীর্ঘ ক্ষমতা চায়, ধনীরা দীর্ঘ হায়াত চায়। এমনি করে করে মানুষ যে চাকরিজীবী এক্সটেনশন চায়, এক একজনে দীর্ঘটা চায়, আরো চাই, আরো চাই, আরো চাই। শয়তান এই জিনিসটাই আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে বলল, আল্লাহ আমাকে তুমি দীর্ঘ একটা হায়াত দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, কিয়ামত পর্যন্ত তুই বেঁচে থাকবি, হায়াত দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমরাও হায়াত চাই, তবে আমরা নেক হায়াত চাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এর পরের কথাটাই খুব সুন্দর। এরপরে যেই কথাটা ইবলিস বলল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। রব্বুল আলামিন যেই আদমকে, যেই আদম সন্তানকে, আদম সন্তানদেরকে সেজদা করার বলার অপরাধে, যেই আদমকে সেজদা না করার অপরাধে আমাকে আজকে জান্নাত থেকে ফেলে দিচ্ছ, মনে রাখবা এই আদমের যেন আদম কোনোদিন জান্নাতে থাকতে না পারে, আবার জান্নাতে যেন আসতে না পারে, এই জন্য সিরাতাল মুস্তাকিমের মধ্যে আমি বসে থাকবো, তাকে ওয়াসওয়াসা দেব, কোনোদিন আমি তারে শান্তি দেব না। শয়তান যেদিন, ইবলিস যেদিন শয়তান হয়েছে, সেই দিন তার টার্গেট আদম সন্তানকে সুস্থ থাকতে দিবে। কথা বলেন, আদম সন্তানকে সুস্থ থাকতে দিবে না। এই পৃথিবীতে আমেরিকা যেই দিন বিশ্বের মোড়ল হয়েছে, সেই দিন থেকেই সিদ্ধান্ত নিয়েছে কোন মুসলমানকে তারা শান্তি থাকতে দেবে না। ঠিক কিনা বলেন? তার শেষ বলি ইব্রাহিম রাইসি। এর আগে মিশর, এর আগে লিবিয়া, এর আগে ইরাক, এর আগে বসনিয়া হার্জেগোভিনা, এর আগে চেচনিয়া, এর আগে সিরিয়া, সবগুলো হচ্ছে বিশ্বের 1200 বছর মুসলমানরা শাসন করেছে। বিশ্বের কোন যুদ্ধের দামামা কিংবা মানুষ হত্যার কোন নজির তেমন নাই। বিজ্ঞানীরা, মুসলিম বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করেছে।
জ্যোতির্বিদ্যা আবিষ্কার করেছে, শৈল চিকিৎসা আবিষ্কার করেছে, গণিত আবিষ্কার করেছে, জ্যোতির্বিদ্যা আবিষ্কার করেছে। মুসলমানরা মানুষের কল্যাণে আবিষ্কার করেছে, কল্যাণে কাজ করেছে। আর যেই দিন আমেরিকা এবং পাশ্চাত্য সভ্যতা যেই দিন ক্ষমতা নিল, এই 100 বছরে পৃথিবীর মানুষকে মেরে মেরে কোটি কোটি মানুষকে পৃথিবীতে অশান্তির আগুনে পুড়িয়েছে, কোটি কোটি মায়ের কোল খালি করেছে, নারীদেরকে বিধবা করেছে, মানুষদেরকে ঘর ছাড়া করেছে। শান্তি নামক সুখ পাখিটাকে আমেরিকা এবং তার জোট বাহিনী হত্যা করে উল্লাস করছে। আর তাদেরই দোসর যারা, তারা যখন ক্ষমতায় যায়, দীর্ঘ ক্ষমতায় থাকো, আর যারা নিরীহ মানুষ আছে তাদের যেন জীবন চলা সুন্দর না হয় সেই জন্য হাজার রকমের বাধাগ্রস্ত তৈরি করে, তারা দিনের পথে যেন চলতে না পারে সেই রকম ব্যবস্থা তৈরি করে দাও। এগুলো সব হচ্ছে শয়তানের মুরিদ। বলেন ইবলিসের কি এরা মুরিদ? ইবলিসের চেলা চামুন্ডা। এরা হচ্ছে ইবলিসের খয়ের খা এবং তার সাঙ্গপাঙ্গ। আল্লাহ তাদের থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, সুম্মা লা ইয়াতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম।
ওয়াল্লাহ, আমি এই আদম সন্তান যাদেরকে তুমি নেককার হিসাবে জান্নাতে আসতে ব্যবস্থা করবা, আমি তাদের ডান দিক থেকে আসব, ওয়া মিন খালফিহিম,
এবং আমি তাদের পেছন দিক থেকে আসব, তাদের সামনে থেকে আসব, পেছন দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে এসে ধোকা দেব। ওয়ালা তাজিদু আকতারাহুম শাকিরিন।
তুমি তাদের বেশিরভাগ মানুষ কি শুকর গোজার পাবে না। দেখবা খাইবে দাইবে তোমার, আইন মানবে কাফের। ঠিক না বলে? খাইবে তোমারটা, কণ্ঠ দেবা তুমি, আর স্লোগান তুলবে তাগুতের বিজয়ের জন্য। তারা নিয়ামত খাবে তোমার, আর সেজদা করবে মূর্তি, কিংবা সেজদা করবে বিভিন্ন পীরের পায়ে, অথবা মাজারে, অথবা নেতা মরা নেতার কবরে, অথবা মরা নেতার ছবি, অথবা বিভিন্ন রকমের বেদির কাছে যাইয়া দেখবা তারা তাদের অর্ঘ্য দেওয়া শুরু করেছে। তারা একদিকে তোমারটা খাইবে পড়বে, কিন্তু তোমার হুকুম এবং আহকামের পক্ষে তারা থাকবে না। অতএব তুমি দেখবা তারা বেশিরভাগই তোমার শুকরিয়া আদায় করে নাই, বরং তোমার বিরোধিতায় লিপ্ত হয়ে আছে। ইবলিস কয় দিক থেকে আসবে? চার দিক থেকে, ডান, বাম, সামনে, পেছনে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ফাখরুজ মিনহা মাযউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নাম মিনকুম আজমাইন।
আল্লাহ তাআলা বললেন যে শোনো, এখান থেকে তুমি লাঞ্ছিত অপমানিত অবস্থায় বের হয়ে যাও, আর মনে রেখো যদি কেউ তোমার অনুসরণ করে আমাকে বাদ দিয়ে, আমার বিধান, আমার আইন, আমার হুকুমের বাইরে যদি কেউ চলে, তো তোমাকে এবং তাকে দুইজনকে আমি একই সাথে জাহান্নামের মধ্যে ভরে দেব এবং।